আর পাখি, এই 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 হাত দেবো না, তোমার হাত ধুতে দেবে না, আমি ধোবো না। আমি কেন ধোবো না? আমার সোনা, আমার হাত, আমার সোনা পাখি, নুপার পাখি, দোয়েল পাখি, আমার আমার কোয়েল পাখি, দোয়েল পাখি, সব পাখি। ও দোয়েল, দোয়েল, ও দোয়েল, দিদু ডাকে দোয়েল, রাধিকা এইসব ডাকে, ভানু ডাকে। দিদা অনেক ভালো ভালো নাম ডাকছে, দিদার নামগুলো সত্যি ভানু ভানু। এ এ
বলে দে।
ও মা, দিদা তো এতদিন সবাই বানু ভাবতো, এখন তো তোমায় তুমি একটা মাত্র নাতি, তোমায় তো বানু ভাববেই, তাই না মা? এ কাউরে কোন না না কাউরে কোন তো দেবাই না, বলবা আমি কোনো উঠবো, কেউ কোনো উঠবে না, বলে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ বলবা আয় নাম, হ্যাঁ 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 তো হ্যাঁ তো হ্যাঁ তো হ্যাঁ তো হ্যাঁ তো আছো আছো কোনে আছো?
আবার রাত জাগতে হবে, এখন একটু ঘুমাও।
আমি ঘুমাবা না, আমি ঘুমাইতে হবে না, আমি ঘুমাবো কি?
ও
এখন ঘুমাইলে তো এ আরো জায়গায় থাকবে।
না, এখন ঘুমাতে এখন খাবার ব্যাপার, তাই এখন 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 ঘুমাতে নেই।
হ্যাঁ উঠছে, উঠুক না। হ্যাঁ হ্যাঁ এখন ঘুমাইতে দেবো না।
এখন খাবার, এখন
সেই তো সেই তো, এই তো এই তো।
নাইট ডিউটি করতে হবে, নাইট ডিউটি, নাইট ডিউটি।
না এখন এখন দুধু খাবে মনে হচ্ছে ও। দেখি ওর কি হয়েছে। কি দুধু খাবি? আয় আয় আয়।